নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড সফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। নিচ্ছি না আমি। Thank you. Innocentness. Thank you. Thank you, universe. Thank you. Thank you. Thank you. Postponement. Completion. খুব সুন্দর দুটো কার্ড এসেছে, এটার পরে এইটা। Projection, laziness, creativity, comparison. এইখানে প্রথম যে কার্ডটা এসেছে পোস্টপোনমেন্ট, এখানে ফোর নাম্বার, এটা হচ্ছে রাহুর কার্ড। এইখানে দেখুন একজন ব্যক্তিকে শো করানো হয়েছে এবং সে যেদিকে রয়েছে সেইখানে কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর তার বাইরের দিকটা অর্থাৎ জানালার বাইরে দেখা যাচ্ছে সেখানে কিন্তু রঙিন। সে হয়তো ভাবছে যে সে হয়তো এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটেই বন্দি হয়ে রয়েছে, সেই রঙিন জীবনকে সে শুধু হয়তো স্বপ্নে দেখছে বা ইমাজিন করছে। কিন্তু এই কার্ডটার আর আসার মানে হচ্ছে আপনার জীবনেও কিন্তু ওই রকম দিন আপনার জীবনেও আসতে পারে। হয়তো বর্তমানে আপনার পরিস্থিতি খারাপ, বর্তমানে হয়তো আপনি এমন কোথাও স্টাক হয়ে রয়েছেন যেখান থেকে কিনা আপনি বেরোনোর চেষ্টা করছেন, আপনি হয়তো আশাহত হয়ে রয়েছেন। এখানে আপনাকে বলা হচ্ছে এই মুহূর্তে আপনাকে পোস্টপন্ড করা হচ্ছে, ঈশ্বর করছেন। হয়তো কোনো জিনিস আপনি পাওয়ার জন্য মরিয়া হয়ে রয়েছেন কিন্তু এখনও সেটা পাচ্ছেন না, কিন্তু আপনার জন্য কিন্তু সেই জিনিসটা কিন্তু রয়েছে। এইখানে যে রঙিন জীবনটা সেটা কিন্তু আপনার জন্য রয়েছে, সেটা কিন্তু সঠিক টাইমেই আপনার জীবনে সেটা আসবে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে কমপ্লিশন। এই কমপ্লিশন হচ্ছে অ্যাকচুয়ালি The world card, এটা হচ্ছে আপনার জীবন কমপ্লিট হওয়ার কার্ড। আপনার জীবনে আপনি যা চান এখনও পর্যন্ত যদি আপনি সে এখনও স্ট্রাগল পিরিয়ডে যদি আপনি চলতে থাকেন, এখানে হতে পারে আপনার পরিস্থিতি খারাপ, হতে পারে আপনার জীবনে শত্রুরা আপনার জীবনের ক্ষয়ক্ষতি করে যে করে যাচ্ছে এখনও, আপনি হয়তো কোনো কিছুর চেষ্টা করছেন সেইখান থেকে সাফল্য পাচ্ছেন না, এটা আপনার কেরিয়ার হতে পারে, কোনো সম্পর্ক হতে পারে, যার কিনা আপনি এখনও বুঝতে পারছেন না তার ভবিষ্যৎ কী হবে, আপনি সেই জন্য হয়তো ভয়ে রয়েছেন। তো এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে সেটা হচ্ছে, যাদের জীবনে এখনও স্ট্রাগল চলছে, যারা এখনও শত্রুর সঙ্গে লড়ছেন, যারা হয়তো এখনও আপনার ফিউচারকে সিকিওর করার চেষ্টা করছেন, আপনি হয়তো ভবিষ্যৎ দেখতে পাচ্ছেন না, আপনার ভবিষ্যতে ভবিষ্যৎটা আপনার কাছে যেন অনিশ্চিত মনে হচ্ছে, তাদের জন্য আপনার জীবনে খুব শিগগিরই হয়তো আপনার জীবনে এরকম কমপ্লিশন আসবে। বর্তমানে যদি আপনি খারাপ পরিস্থিতিতেও থাকেন, কিন্তু ঈশ্বর আপনার জন্য বেটার কিছু প্ল্যান করে রেখেছেন, সেইখানে কিন্তু আপনি হয়তো বর্তমানে দেখতে পাচ্ছেন না আপনার ফিউচারটা, কিন্তু আপনার জন্য কিন্তু ঈশ্বর যেটা প্ল্যান করেছেন সেটাই আপনার জীবনে হবে। আপনি যেটা প্ল্যান করেছেন সেটা কিন্তু হওয়ার নয়। তো ঈশ্বর আপনার জন্য বেটার বেটার কিছু প্ল্যান করেছেন, ধীরে ধীরে আপনি কিন্তু সেই দিকেই যাচ্ছেন, আপনার জীবনের পূর্ণতা আপনি পেতে চলেছেন খুব শিগগিরই। এইখানে আপনার জীবন থেকে অনেকেই রয়েছেন যারা হয়তো চাইছেন আপনার জীবন থেকে আপনার শত্রুরা বিতাড়িত হোক, আপনি চাইছেন আপনি একটা ভালো কাজ পান, আপনার কেরিয়ারে সাকসেস হোক, আপনি একটা ভালো সম্পর্কে থাকুন, আপনার জীবনে আপনি সুখ শান্তি এবং সমৃদ্ধি আসুক। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আপনার জীবনে সেই জিনিসটা বর্তমানে যদি আপনি নাও পেয়ে থাকেন, ফিউচার কিন্তু ফিউচারে কিন্তু ঈশ্বর আপনাকে এসব পাইয়ে দিচ্ছেন। এখানে দেখুন প্রথম কার্ড এসেছে প্রজেকশন। এইখানে যারা কিনা এতদিন যাবৎ খুব বাজে সম্পর্কে, কোনো একটা তিক্ত সম্পর্কে আপনি জুঝছেন, বর্তমানেও জুঝছেন বা এর আগে হয়তো কারোর থেকে আপনার সম্পর্ক ভেঙেছে, আপনার জীবনেও কিন্তু এমন কেউ না কেউ রয়েছে যে কিনা আপনার মতোই থিঙ্কার, আপনার যে সোলমেট তিনি কিন্তু রয়েছেন, তিনি আপনার জীবনে আসতে চলেছেন। আপনি বর্তমানে হয়তো আপনি নিজেকে একা ফিল করছেন, হতে পারে আপনি ডিভোর্সি, হতে পারে আপনি কোনো সম্পর্ক থেকে আপনি আপনি আপনার ভাঙন হয়েছে, এখানে হতে পারে আপনি সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, বা এমনও হতে পারে কোনো সম্পর্ক ভাঙার ফলে আপনি হয়তো আপনাদের হয়তো সেই সম্পর্ক পরিণতিই পায়নি, এর আগেই আপনাদের সম্পর্ক ভেঙেছে। তো তাদের জন্য এটা আপনার মতোই কেউ না কেউ কিন্তু আপনার জীবনে রয়েছে, আপনি তার জন্য অপেক্ষা করুন। আপনার জীবনকে আপনি এইভাবে বয়ে যেতে দেবেন না। আপনি প্রথম আপনার কাজটুকু করুন, আপনার ফিউচারের জন্য প্ল্যান করুন, আপনার বর্তমানকে আপনি সঠিকভাবে পরিচালনা করুন, তবেই আপনার ফিউচার কিন্তু সিকিওর হবে। সেই ব্যক্তিটি কিন্তু ঠিকই আপনার সোলমেট হবে এবং তিনি কিন্তু <clears throat> এখানে প্রজেকশন মানে হচ্ছে একজন আরেকজনকে মিরর করা। আপনার দেখবেন সেই ব্যক্তিটি যখন আপনার জীবনে আসবে আপনি তখন বুঝতে পারবেন, আপনি কোনো না কোনো সাইনের মাধ্যমে সেটা বুঝতে পারবেন। এবং দুজনের সম্পর্কটা এমনই হবে, দুজন যদি দূরেও থাকেন তো সেই সম্পর্কে আপনার জীবনে যা কিছু ঘটবে তার জীবনেও কিন্তু সেই সমস্ত কিছু ঘটতে থাকবে। আবার যারা কিনা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে রয়েছেন, কিছু সংখ্যকের জন্য এখানে বলছি, আপনার জীবনে আপনি যদি কোনো সোলমেটের সঙ্গে আপনার সম্পর্ক থেকে থাকে, বর্তমানে যদি আপনারা দূরে থেকে থাকেন, এখানে দুজনের মধ্যেই ভালোবাসায় পরিপূর্ণ, এখানে হয়তো অন্য কারোর জন্য আপনাদের যদি সম্পর্ক ভেঙে থাকে তাহলে সেই ব্যক্তিটি পুনরায় আপনার জীবনে আসতে চলেছে। এর পরের কার্ড এসেছে লেজিনেস, এটা হচ্ছে শুক্র গ্রহের কার্ড। এই ব্যক্তিটির কিন্তু প্রাচুর্য রয়েছে, সে কিন্তু তার নিজের টাইমকে সে অর্থাৎ নিজের মতো করে সে সে টাইম স্পেন্ড করছে। এখানে লেজিনেস বলতে সে আলসেমি কিন্তু নয়, প্রচুর কাজকর্ম করে তারপর একটু নিজের মতো করে ছুটি নেওয়া। তো আপনার জীবনেও আপনি এই রকম মুহূর্ত কাটাতে পারেন, সুখ শান্তি, যেখানে কিনা আপনার মনে একটা কি বলবো শান্তি থাকবে, প্রশান্তি যাকে বলে, অর্থাৎ আপনার জীবনের ভাবনা চিন্তাগুলো সেখানে থাকবে না। এই ব্যক্তিটি কিন্তু তার চিন্তা ভাবনাকে সমস্ত কিছুকে সে বাইরে রেখে এখানে কিন্তু নিজের মতো করে সে টাইম স্পেন্ড করছে। বর্তমানে যদি আপনার কোনো পরিস্থিতির সঙ্গে জুড়ে থাকেন, আপনার ফ্যামিলিতে আপনি কোনো কারণেই হোক না কেন অশান্তিতে রয়েছেন, আপনার জীবনে প্রচুর এমন লোকজন রয়েছে যারা কিনা আপনাকে ডিস্টার্ব করছে, অথবা আপনার কেরিয়ারে আপনি উন্নতি করতে পারছেন না, তাদের জন্য আপনি আপনার এই মুহূর্তে স্ট্রাগল করলেও আপনার জন্য কিন্তু এইরকম সময় অপেক্ষা করে রয়েছে যেখানে কিনা আপনিও আপনার সেই সব চিন্তাভাবনা সমস্ত কিছু ধুয়ে মুছে আপনি এইভাবে শান্তিতে থাকতে পারবেন। সেটা করার আগে কিন্তু আপনার যে আপনি বর্তমানে যে সময়টা কাটাচ্ছেন সেটাকে ভালোভাবে সেই সময়টাকে আপনার কাটাতে হবে। অর্থাৎ বলতে চাইছি বর্তমানে আপনি স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে হবে, আপনার কেরিয়ারিস্টিক হতে হবে, আপনাকে আরও হাম্বল হতে হবে, অর্থাৎ ঈশ্বর আপনাকে যে রূপে তৈরি করতে চাইছেন সেই রূপে আপনাকে নিজেকে উন্নীত করতে হবে, তবেই কিন্তু আপনার জীবনে এই জিনিসটা আসবে, এই কমপ্লিশন তবেই আসবে। যারা ভাবছেন, অনেকেই রয়েছেন আমার ভিউয়ার্সদের মধ্যে, অনেকেই বলেন আমার শত্রুরা তো আমার জীবন থেকে বিতাড়িত হচ্ছে না বা আমার জীবন থেকে অশান্তি তো যাচ্ছে না, তারা আমি বলবো তাদের হয়তো আপনাদের সেই সময়টা এখনও আসেনি, কারণ আপনারা নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করতে পারেননি। যবেই আপনার সেই নিজেকে প্রস্তুত করতে পারবেন, ঈশ্বর ঠিক সময় আপনার জীবনে সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেবেন, আপনাকে সেই সব কিছুই প্রোভাইড করবেন। এর পরের যে কার্ড এসেছে সেটা এসেছে ক্রিয়েটিভিটি, এটা হচ্ছে নাম্বার থ্রি, গুরুর কার্ড। এখানে গুরু কিন্তু আপনার সহায় রয়েছেন। দেখুন, একটা কথায় আছে, গুরু যদি কোনো কারণে রুষ্ট হয় তাহলে গুরুকে কিন্তু মানানো যায় না। সমস্ত কিছুকেই মানানো যায়, গুরুকে মানানো যায় না। তো এখানে বলবো, আপনার জীবনেও যদি এমন কেউ থেকে থাকেন, আপনার ফ্যামিলিতে আপনার বড় কেউ বা আপনার এমন কোনো গুরু, এখানে আমি বলতে চাই বলতে চাইছি আধ্যাত্মিক গুরু শুধু নয়, ধরুন আপনার কোনো টিচার হতে পারে বা আপনি যাকে মানেন হতে পারে, তার কথা মতো চলুন এবং ওনার সেবা করুন, দেখবেন আপনি তার আশীর্বাদ প্রাপ্ত হবেন এবং আপনার আপনি কিন্তু তাতে ধন্য হবেন। এইখানে যারা ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করেন তাদের জন্য বলবো, আপনি আপনার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে যান। আপনার যদি এখনও সাফল্য না এসে থাকে তো ভবিষ্যতে আপনার জন্য অবশ্যই সাফল্য রয়েছে। এখানে অনেকেই রয়েছেন যারা কিনা সাধারণ জিনিস দিয়েও হয়তো অসাধারণ কিছু করতে পারেন। এখানে অনেকেই রয়েছেন, এমন কোনো মহিলা রয়েছেন যারা কিনা জীবনকে নতুন করে শুরু করতে চাইছেন, হয়তো আপনাদের বয়সটাও একটু পেরিয়ে গেছে, আপনি হয়তো ভয়ে রয়েছেন কি করে করবেন। তো আপনার মধ্যে নিজের মধ্যে একটা কনফিডেন্স নিয়ে আসুন প্রথমে, এই শুরুটা আপনাকে করতে হবে। দেখবেন আপনার জীবনে ঈশ্বর আপনাকে সাহায্য করবেন, আপনার গুরু আপনার সহায় রয়েছেন। ধীরে ধীরে আপনি কিন্তু বর্তমানে যদি আপনি পাঁচ টাকাও আর্ন করতে না পারেন, দেখবেন ভবিষ্যতে আপনি কিন্তু কিছু না কিছু আর্ন করতে আর্ন করতে পারবেন এবং আপনি সম্মানের সঙ্গে জীবন অতিবাহিত করতে পারবেন। হয়তো বর্তমানে আপনি নিজেকে ভাব নিজেকে ছোট ভাবছেন, নিজেকে কখনোই ছোট ভাববেন না, আপনার মধ্যেও কিছু না কিছু কোয়ালিটি রয়েছে। আপনি চেষ্টা করে দেখুন, ঈশ্বর আপনার সহায় আছেন, গুরু আপনার সহায় রয়েছেন। এর পরের কার্ড এসেছে কমপ্লিশন, কম্প্যারিজন। এখানে আপনি অন্যের জীবন দেখে হা হুতাশ করবেন না। আপনি হয়তো মনে মনে ভাবেন যে আমার জীবনেই কেন এমন কিছু ঘটছে, অন্যেরা তো বেশ ভালো আছে, ওদের তো স্ট্রাগল করতে হচ্ছে না। তো আপনার জীবনেও এই সব কিছু ঈশ্বর প্ল্যান করে রেখেছেন, সঠিক সময়ে আপনার জন্য সব কিছু হবে। এই যে পিরিয়ডটা আপনি যেখানে স্ট্রাগল করছেন, এটা যদি আপনার জীবনে না আসে তাহলে আপনি ঈশ্বর যেটা চাইছেন আপনাকে সেই শক্তপোক্ত একটা মানুষ তৈরি করতে, অর্থাৎ সোনা, খাঁটি সোনা তৈরি করতে, সেটা আপনি হতে পারবেন না। খাঁটি সোনাকে তৈরি করার জন্য কিন্তু আগে সোনাকে পোড়াতে হয়, সেই জন্যই কিন্তু আপনাকে পোড়াচ্ছেন ঈশ্বর, আপনাকে খাঁটি সোনায় পরিণত করার জন্য। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you, thank you universe, thank you.
The chariot, no doubt আমার ভিউয়ার্সরা সত্যি আপনারা স্পিরিচুয়াল, স্পিরিচুয়াল জার্নি আপনার চলছে। Page of Wands, Four of Swords, hmm Page of Cups, page, দুটো পেজের এনার্জি, টেন অফ কয়েন্স। এইখানে প্রথম কার্ড এসেছে আপনার জন্য the chariot. এইখানে নো ডাউট আমার যারা ভিউয়ার্স আপনারা সত্যিই খুবই স্পিরিচুয়াল, আর যারা এখনও স্পিরিচুয়াল পথে যাননি তাদের এই পর্যায় থেকেই কিন্তু আপনার স্পিরিচুয়াল জার্নি শুরু হচ্ছে। আপনার স্পিরিচুয়াল জার্নির আগে থেকেই কিন্তু আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে, ডিজাস্টার ঘটবে, যার ফলে কিন্তু আপনাকে ঈশ্বর এমন কিছু আপনার জীবনে ঘটাবেন, আপনি যদি স্পিরিচুয়ালিটি থেকে সরে না যান, আপনাকে যার জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন আপনার পারপাসকে বোঝার জন্য ঈশ্বর এই সব ঘটনাগুলো, যাদের জীবনে বাজে বাজে ঘটনাগুলো ঘটছে সেইগুলো ঘটাচ্ছেন, কারণ কান ধরে আপনাকে ঈশ্বর সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। এখানে নো ডাউট আপনারা সত্যিই খুব স্পিরিচুয়াল। অনেকেই হয়তো স্পিরিচুয়ালি অনেক উন্নতি করতে পেরেছেন, অনেকেই হয়তো ধ্যান করেন, অনেকেই হয়তো, এখানে স্পিরিচুয়ালিটির কথা বলছি আমি, সাধারণ ধার্মিকের কথা বলছি না। ধার্মিক বলতে বলতে চাইছি পুজো পাঠ করা, নমাজ করা, এইসব না। স্পিরিচুয়ালিটি আলাদা জিনিস, নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি, আমি বলতে চাইছি আপনি আপনার আত্মার উন্নতি ঘটাচ্ছেন, অর্থাৎ এমন কিছু কার্য করছেন যাতে সমাজের উন্নতি হচ্ছে, নিজেরকে আপনি চিনতে শিখছেন, আপনার মধ্যে যে নেগেটিভিটি সেইগুলোকে দূর করার চেষ্টা করছেন। স্পিরিচুয়াল পথের কথা বলছি আমি, ধার্মিক পথের কথা বলছি না। আপনি যে ধর্মেই বিলিভ করুন না কেন আপনি একজন আধ্যাত্মিক ব্যক্তি। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ম্যাজিশিয়ান। এই আধ্যাত্মিকের আধ্যাত্মিক পথে যদি না যান আপনি, তবে কিন্তু আপনার জীবনে এই ম্যাজিকটা ক্রিয়েট হবে না। আপনি যেটা চাইছেন আপনার জীবনে এই কমপ্লিশন, এই কমপ্লিশন কিন্তু আপনার জন্য একটা ম্যাজিকই। আপনার জীবনে আপনি যার যেটা পাওয়ার জন্য স্ট্রাগল করছেন সেটা যদি আপনি না পান, সে যে কষ্ট, সেটা যাদের জীবনে হচ্ছে সে তারাই শুধু জানে। যখন সেটা আপনি পাবেন সেটা ম্যাজিক থেকে কোনো অংশে কম না। যেটাকে আপনি একদম ছেড়ে দিয়েছিলেন, হয়তো কিছুই আপনি হয়তো সেটা পাবেনই না, সেটা যদি ঈশ্বর আপনাকে দিয়ে দেন তো সেটা আপনার জন্য ম্যাজিক নয় তো কি? সেই ম্যাজিক কিন্তু আপনি নিজেই ক্রিয়েট করতে পারেন, কিন্তু আপনাকে স্পিরিচুয়াল হতে হবে, তবেই আপনার জীবনে সেই ম্যাজিকটা আসবে। আপনার মধ্যে যে ট্রান্সফরমেশন আসবে, আপনি যে জিনিসগুলোকে উপলব্ধি করবেন এবং আপনার মধ্যে যে চেঞ্জ আসবে সেটাই হচ্ছে ম্যাজিক। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য পেজ অফ ওয়ান্স।
এইখানে আপনার জীবনে আপনি পাস্টের সব কিছু ছেড়ে দিয়ে আপনি দেখবেন আগে যা আপনার ভালো লাগতো সেই জিনিসগুলো হয়তো বর্তমানে ভালো লাগছে না। দেখবেন আপনি নতুন কিছুর প্রতি অ্যাট্রাক্ট হচ্ছেন, নতুন কোনো শিক্ষা হতে পারে, নতুন কোনো কিছুর প্রতি আপনি হয়তো জীবনে সেটা কোনোদিন প্র্যাকটিস করেননি, সেটা প্র্যাকটিস করতে শুরু করলেন এবং সেখানে কিন্তু আপনি সাফল্য পাবেন এবং সেটা সেখানে হয়তো আপনি জি জান লাগাকে আপনি হয়তো সেটা করছেন এবং সেখানে আপনি সাকসেস পেতে চলেছেন। অনেকেই রয়েছেন আপনার কেরিয়ারকে বদল করে নতুন কোনো কেরিয়ার আপনি শুরু করতে চলেছেন এবং সেখানে কিন্তু আপনি সাকসেস অবশ্যই পাবেন। এর পরের যে কার্ড, এর পরের কার্ড, বর্তমানে যদি আপনার এমন পরিস্থিতি থেকে থাকে যে আপনার শত্রুরাও আপনাকে উত্ত্যক্ত করছে, আপনার এমনিতেও আর্থিক দিক থেকে হয়তো আপনি খারাপ পরিস্থিতিতে রয়েছেন, আপনার এর পরে আপনার ফ্যামিলির লোকজন হয়তো আপনার প্রতি বিরূপ হতে পারে যে কোনো না কোনো কারণে আপনার জীবনে কোনো দুর্ঘটনা ঘটেছে, আপনার শত্রুরাও হয়তো আপনার জীবনকে উত্ত্যক্ত করছে। তাদের জন্য কিন্তু এমন কিছু বর্তমান সময়টা যদি এমন হয় তো আপনাকে যদি আপনি স্পিরিচুয়ালি যদি সব কিছু হ্যান্ডেল না করেন তাহলে কিন্তু আপনার জীবনে কিছুই হবে না। এখানে আপনি নিজেকে পরিবর্তন করতে হবে, তবেই আপনার জীবনে কিন্তু আপনি যেটা চান সেই শত্রুরাও আপনার জীবন থেকে ধীরে ধীরে করে বিতাড়িত হবে এবং এবং আপনার কার্মিক যে সময়টা, কার্মিক যে লোকগুলো আপনার জীবনে বর্তমানে রয়েছে তারা কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে মুছে যাবে। এবং আপনি দেখুন এর পরের কার্ড এসেছে পেজ অফ কাপস। এইখানে আপনি এমন কিছু লোকজনকে আপনার জীবনে আপনি পাবেন, খুব কম সংখ্যক হতে পারে তারা, তারা কিন্তু আপনার সোলমেট। এই বাজে লোকগুলো আপনার জীবন থেকে চলে যাবে এবং যারা আপনার জীবনে আসবে নতুন লোকেরা, তারা আপনাকে কোনো সময়ই জাজ করবে না, আপনি যেমন ঠিক আপনাকে তেমনভাবেই তারা নেবে। এই সংখ্যক লোকেরা আপনার জীবনে কম হলেও তারা কিন্তু প্রচুর উপকারী আপনার জন্য এবং তাদের সঙ্গ পেয়ে আপনি নিজেকে মেলে ধরতে পারবেন, আপনি নিজেকে আরও উন্নত করতে পারবেন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে টেন অফ কয়েন্স। এখানে টেন মানেও হচ্ছে কমপ্লিশন, কোনো কিছু একটা পূর্ণতা পাওয়া। তো আপনার জীবনে নতুন করে নতুন কিছু হতে চলেছে যেখানে কিনা সব কিছুই এবার আপনার জন্য হ্যাপি হ্যাপি হবে। এখানে যেমন একটা হ্যাপি ফ্যামিলি দেখানো হচ্ছে, আপনার জীবনে ওই হ্যাপি ফ্যামিলির ফিলটা আপনি পাবেন। এখানে আপনার ফ্যামিলির লোকজন যদি বর্তমানে আপনার থেকে বিরূপ মনোভাবাপন্ন ভাবাপন্নও হয়ে থাকে, তারাও কিন্তু তখন আপনাকে সম্মান দেবে। আপনার শত্রুরাও কিন্তু ধীরে ধীরে আপনার জীবন থেকে বিতাড়িত হবে, বা তারা যদি আপনার জীবন থেকে বিতাড়িত নাও হয়, তাদের দেখবেন তাদের যে ব্যবহার আপনার প্রতি সেটা কিন্তু বদলাতে তারা বাধ্য হবে। এইবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you universe, thank you, thank you.
Mimicry, observation, distance, fear. এইখানে আপনার জন্য প্রথম কার্ড এসেছে মিমিক্রি। এইখানে এই কাকটি এই কুকুরটিকে মিমিক্রি করছে, তার নকল করছে, তাকে ভ্যাংচাচ্ছে অ্যাকচুয়ালি যা বোঝায়। এটাও কিন্তু নাম্বার থ্রি, দেখেছেন, থ্রি নাম্বার জুপিটারের কার্ড। নো ডাউট আপনার প্রতি আপনার গুরু সহায় রয়েছেন। তো কোনো কিছুতেই আপনার কোনো কিছু বর্তমান সময় আপনার যতই খারাপ যায় শেষটা আপনার ভালো হবে। এই গুরু সহায় মানে হচ্ছে আপনার শেষ জীবন আপনার জন্য কিন্তু আপনি যা চাইছেন দেখবেন প্রথম জীবনে যাই হোক না কেন, বাল্মীকি কি ছিলেন? বাল্মীকি ছিলেন রত্নাকর দস্যু, কিন্তু রত্নাকর দস্যু কিন্তু বাল্মীকিতে পরিণত হয়েছিলেন। তো আপনাকে সবাই সেই বাল্মীকি না হিসেবেই চিনবে, রত্নাকর দস্যু হিসেবে নয়। আপনার বর্তমান জীবন যদি খারাপ যায় তো ফিউচার কিন্তু আপনার জন্য ভালো। এখানে দেখুন মিমিক্রি বলতে এই কার্ডটা যে আপনার জন্য যে মেসেজ, আপনি সকলের থেকে আলাদা, আপনি কারো নকল করতে যাবেন না। সকলে যে পথে চলছে আপনাকেও সে পথে যেতে হবে তেমন কিছু নয়। আপনি যদি আলাদা হয়ে থাকেন তো আপনি আপনার মতো করে থাকুন। আপনি যে সকলের থেকে আলাদা সেটা হয়তো আপনি নিজেও ফিল করেন। আপনাকে এটা প্রমাণ করতে হবে না যে যারা যা অন্যেরা যা করছে আপনাকেও তা করতে হবে। এখানে হয়তো আপনার জীবনে এমন কিছু এমন কিছু অপূর্ণতার জিনিস রয়েছে যার জন্য হয়তো সমাজে আপনার মনে হচ্ছে এমন হতে পারে যে আপনি ডিভোর্সি হতে পারে, কারোর অনেক বয়স হয়েছে তারও তবুও আপনাদের বিয়ে হচ্ছে না হতে পারে, আপনি এমন কিছু জব করেন যেটা কিনা সকলের থেকে আলাদা। তো সেই সব বিষয়ে আপনি নিজেকে ছোট করবেন না। আপনি সকলের থেকে আলাদা, আপনি আপনার মতো, আপনি আপনার মতো করেই বাঁচুন। ঈশ্বর আপনাকে এইভাবেই দেখতে চান। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে অবজারভেশন। এখানে হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না বা হুটহাট কাউকে বিশ্বাস করবেন না বা হুটহাট কোনো, অর্থাৎ বলতে চাইছি একটা কথা আছে, শয়তানের কাজ হচ্ছে হুট করে করা, কিন্তু যারা মস্তিষ্ক দিয়ে ধীরে সুস্থে কাজ করে সেটা হচ্ছে ভালো কাজ। তো আপনাকেও বলা হচ্ছে আগে সব কিছু ঠিকঠাক করে প্ল্যান করুন, তারপর ধীরে সুস্থে দরকার পড়লে অন্যের সাহায্য নিন, তারপর আপনার জীবনে যদি আপনি কোনো কিছু করতে চান, এখানে বলতে চাইছি বৃহত্তর অর্থে আপনার আপনি যদি কোনো প্রজেক্ট হাতে নিয়ে থাকেন বা আপনার জীবনে যদি বড় কিছু করতে চান, তাহলে সেটা ধীরে সুস্থে প্ল্যান করে তবেই করুন, হুটহাট করে কিছু করবেন না। এরপরে যে কার্ড ডিস্টেন্স, আপনার সঙ্গে যাদের বনে না, যারা আপনার মতো নয়, যারা আপনাকে হিংসে করে, অকারণে আপনার সঙ্গে শত্রুতা করে, তাদের থেকে ডিস্টেন্স বজায় রাখুন। আপনি আপনার মতো করে বাঁচুন। এখানে আপনি যদি আপনার মতো থিঙ্কার লোকজন যদি একজন দুজন হয় তাদের সঙ্গ নিন, নইলে কোনো ক্ষতি নেই। আপনি একাই চলুন, আপনি একাই একশো, আপনি একাই যথেষ্ট। এরপরের যে কার্ড এসেছে ফেয়ার, এই কার্ডটাকে কাকতারুয়ার উপরেই কিন্তু কাক বসে রয়েছে। সে কিন্তু কাকতারুয়াকে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে এই কাকতারুয়াকে দেখে ভয় পাচ্ছে অন্য পাখিদের। সে এই কাকতারুয়ার দেখে কিন্তু কাক ভয় পাচ্ছে না। এখানে কিসের জন্য? কাককে তাড়ানোর জন্যই কিন্তু, কিন্তু কাকই এসে বসেছে। তো আপনিও এমন কিছু করুন যে আপনাকে দেখে যেন লোকেরা ভয় পায়, আপনি কাউকে দেখে ভয় পাবেন না। শুধু ভয় নয়, আপনাকে যেন সম্মানও করে এবং আপনাকে সমীহ করে চলে, এমনভাবে জীবনযাপন করুন। দেখবেন আপনার যারা শত্রু তারাও আপনাকে সমীহ করতে বাধ্য হবে। ভয় তো পাবেই, সমূহ সমীহ করেও কিন্তু তারা চলবে। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.